হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি খুব এক্সাইটেড, কারণ আজ আমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু। আজ আমার অনার্স লাইফের ফার্স্ট ডে, জীবনে আরও এক ধাপ এগিয়ে গেলাম। সো সকালবেলা উঠে রেডি হয়ে রওনা হলাম। আমি একা নই, আমার সাথে আমার চাচাতো ভাই ছিল। ও আর আমি সেম ক্লাসেই পড়ি, ছোটোবেলা থেকে একসাথেই পড়াশোনা করে আসছি। যেখানে যাই না কেন আমরা একসাথেই থাকি। সো ও আমার একটা বন্ধু বলতে পারেন, ভাইও তার সাথে। সো আমরা কলেজে চলে আসলাম। আর আমার কলেজের নাম হচ্ছে প্রফুল্লচন্দ্র কলেজ, সংক্ষেপে পিসি কলেজ বলে। এটা বাগেরহাটে অবস্থিত। আমি হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, আর খুব ইচ্ছা ছিল ইংলিশ নিয়ে পড়ব। ইংরাজির প্রতি আমার একটু ভালোবাসাটা বেশিই ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি জিওলজি ডিপার্টমেন্টে পড়ে গেছি। তো
কলেজে এসে দেখি কলেজে অন্য কোনো লোক দেখছিলাম না। আমরা এই ফার্স্ট এসেছি, এসে দেখি দরজা নক করা। কপাল খারাপ হলে যা হয় আর কি। এদিকে আমার ফ্রেন্ড এক পাশে দাঁড়িয়ে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল। সে আর কি করবে, তার বয়ফ্রেন্ড আছে, কথা বলছিল। আমাদের তো আর বয়ফ্রেন্ড নেই, তাই কথা বলতে পারছি না। সো ছাড়ে নেই, কী করবো, তাই কলেজের আশপাশটা আঙিনাটা একটু ঘুরে দেখছিলাম। কলেজের সামনেই একটা গার্ডেন ছিল, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ টাইম পাস করলাম, ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে আঙিনাটা আরও বেশি একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
হঠাৎ করে খবর পেলাম আজ স্যার আসবেন না, ক্লাস করাবেন না। খুব কষ্ট পেলাম যে এত এক্সাইটেড নিয়ে চলে আসলাম ফার্স্ট ডে, এসেই দেখি ক্লাস হবে না। খুব খারাপ লাগলো। বড়দের কাছে এর আগে শুনেছি অনার্স লাইফ নাকি এমনই, যে যার মতো আসে, যে যার মতো যায়, টিচাররা মন চাইলে আসে, না চাইলে আসে না। যাই হোক,
কী করবো আর। পরে ফ্রেন্ড সার্কেলরা মিলে একটা পুকুর পাড় চলে গেলাম। কলেজের পুকুর পাড়টা এত দারুণ ছিল, ভিউটা এত সুন্দর যে খুবই ভালো লাগলো। এখানটা এসে একটু মনটা ঠান্ডা হলো, ভালো লাগলো যে যাক, এখানে একটু কিছু সময় টাইম পাস করা যাবে, অন্তত মাথার রাগটা কমবে। সো আমরা অনেকজন ফ্রেন্ড বসে এখানে আড্ডা দিলাম। পুকুর পাড়টা বেশ সুন্দর ছিল, ছায়ায় বসে আমরা গল্প করছিলাম বিভিন্ন ধরনের।
আমরা প্রায় এখানে 1 ঘন্টার মতো আড্ডা দিই। পরে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হই। আমরা বাসে করে চলে আসছিলাম। খুব ভালো লাগছিল তখন। এই ভিডিওটি আমি আমার সম্পূর্ণ কলেজ আঙিনাটাকে দেখাতে পারলাম না, তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ আমার কলেজের আঙিনাটা দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।